নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। বন্ধুগণ, মক্তব সম্বন্ধে আরো বলছি, মক্তব সম্বন্ধে আরো বলছি। মক্তব শব্দের শাব্দিক ও আভিধানিক উভয় অর্থেই মুখের তবজপের শিক্ষাকে মক্তব বলে, মুখের তবজপের শিক্ষাকে মক্তব বলে। বন্ধুগণ, প্রতিটি মানুষের মুখের ডাক হাক চিৎকারের অংশের কার্য হইল মক্তব। আর পবিত্র কোরআনের ডাক হাক চিৎকারের অবস্থান হলো কাফিরি দৃষ্টান্তের উপর। আল্লাহ বলেন, ওয়া মাসালুল্লাযিনা কাফারু কামা সাল্লাল্লাযী ইয়ানঈ বিমা লা ইয়াসমাউ ইল্লা দুআ ওয়া নিদা সুম্মুন বুকমুন উময়ুন ফাহুম লা ইয়াকিলুন। কাফেরদের দৃষ্টান্ত দিতে গিয়ে আল্লাহ বললেন, তারা শুধু ডাক হাক চিৎকারটাই শোনে, আর কিছুই শোনে না। তারাই অন্ধবধির বোবা, কিছুই বোঝে না। তাই প্রতিটি মানুষের মুখের ডাক হাক চিৎকারের অংশের কার্য হইল মক্তব। গণ্ডদেশ মুখের শিক্ষা হইল মক্তব। বন্ধুগণ, গণ্ডদেশ আর মুখ ব্যবহারকেই গণ্ডমূর্খ বলে। গণ্ডদেশ আর মুখ ব্যবহারকেই গণ্ডমূর্খ বলে। বন্ধুগণ, তাই গণ্ডমূর্খের দলগুলোই মুখের ব্যবসায় নিয়োজিত, মুখের ব্যবসায় নিয়োজিত। বন্ধুগণ, মক্তবে মুখের শিক্ষাটি, মক্তবের মুখের শিক্ষাটি ডাক হাক চিৎকারের পথে, কেতাবদারি পথে, প্রভৃতির স্মরণে, অনুমানে, খেয়ালেই স্মরণ করে। বন্ধুগণ, সমস্ত মাকলক ডাক হাক চিৎকারের পথেই স্মরণ করে। পবিত্র কোরআনে মানুষকে অনুসরণের তাগিদ দেওয়া হয়েছে, মানুষকে অনুসরণের তাগিদ দেওয়া হয়েছে। যার কোনো আকার নাই, যার কোনো সদৃশ নাই, যার কোনো অস্তিত্ব নাই, তার কি অনুসরণ? তার অনুসরণ হলো তার একমাত্র কুদরত। কুদরতের অনুসরণই প্রকৃত ইবাদতের অনুসরণ। বন্ধুগণ, পবিত্র কোরআনের ডাকা চিৎকারের মুখে স্মরণ করা কাফিরি দৃষ্টান্তের কথা উল্লেখ করেছেন। বন্ধুগণ, মক্তবের শিক্ষা, মুখের শিক্ষা ডাক হাক চিৎকারের পথ, যাহা স্মরণের পথ, অনুসরণের পথ নয়। কেউ অনুসরণের ইবাদহিতায় লিপ্ত হইতে চাইলে উক্ত ব্যক্তি কুলবকারী হয়েই ইবাদহিতায় লিপ্ত হইতে হইবে।
বন্ধুগণ, মক্তবের শিক্ষা প্রণয়ন করা হয়েছে মুখ ও গণ্ডদেশের অংশে, তাই উক্ত পথটি স্মরণের পথ, খেয়ালের অনুমানের পথ, মনের পথ, জিনের পথ, সৃষ্টির পথ, গায়রুল্লাহর পথ, যা মাটির সৃষ্ট নয় এমন অংশের পথ, সৃষ্টির যুগলে প্রথম পূর্ব অংশের পথ, মক্তবের শিক্ষার পথ। বন্ধুগণ, গণ্ডদেশ ও মুখের পালিত ইসলামকে আল্লাহর নিদর্শন পরম প্রকৃতি কুদরত সত্তা প্রত্যাখ্যানকারী ইসলাম বলে। বন্ধুগণ, গণ্ডদেশ ও মুখের পালিত ইসলামকে, স্বরশব্দ আওয়াজের ইসলামকে আল্লাহর নিদর্শন পরম প্রকৃতি কুদরত সত্তা প্রত্যাখ্যানকারী ইসলাম বলে। মানব সত্তা, আত্মসত্তা, মানবাত্মা কুদরতি বিষয়ে তালাবদ্ধকারী, মানব সত্তা, আত্মসত্তা, মানবাত্মা বিষয়ে তালাবদ্ধকারী, আল্লাহর আইনের উকালতির পথ, টাইটেল ফাইটেলের মনকারী মুখ্যাকারী, সৃষ্টির অংশ, মনের অংশ, জিনের অংশ মৃত্যুতে মানবের অংশ মাটিতে পরিণত করে আওয়াল্লা মারাতিনের যাত্রী হয়ে সর্বাংশে কোলে পাড়ি দেওয়ার অংশ। এদিকে দুনিয়াতে মসজিদ, মাদ্রাসা, মক্তবের সৃষ্টি অনুসারী মনকারী মুখ্যাকারী জামাতবদ্ধ ৭২ দল আল্লাহর আইনের উকালতির চরম শিখরে গিয়ে দুনিয়ার কর্তৃত্ব হাতে নিয়ে মানব সত্তা, আত্মসত্তা, মানবাত্মা ধ্বংসকারী ইসলাম কায়েম করে, মদিনার জ্ঞান বিলুপ্ত করে, জিন অনুগামী হেদায়েত দিয়ে জিন মানবে মন মানবে গণ্য হয়ে সাহায্যকারীকে কর্তা বানিয়ে ডাক হাক চিৎকারের পথে আল্লাহর কুদরত পরম প্রকৃতির নিদর্শনে তালাবদ্ধ করে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত জীবন বিধান দিয়ে পবিত্র কোরআনের অনন্ত বিধান গোপন করে ৭২ দলে বিভক্ত হয়ে জাতিকে ফাঁকাসাদ কলবমে পরিণত করে, জাতিকে ওয়ালাকিন তামাল কলবুল্লাস্তি ফিত সদূরে পরিণত করে বিশ্ব মুসলিম জাতিকে ইতিপূর্বের ইহুদি জাতি ও ফেরাউন তার জাতিতে পরিণত করেছে। বন্ধুগণ, বিশ্ব মুসলিম জাতি সৃষ্টির অংশে, মনের অংশে, জিনের অংশে, গায়রুল্লাহের অংশে, জিন আজাজিলের কর্তৃত্বকারী অংশে, আওয়াইলা মারাতিনের অংশে যা মাটির সৃষ্টি নয় এমন সৃষ্টির যুগলে প্রথম পূর্ব অংশে, সাহায্যকারী চালকের অংশে, মানবদেহের সাথে যুক্ত অংশে, প্রত্যেকের মনের অংশে মনযোগ মুখের শিক্ষা প্রবর্তন করে মন কেরাতেই সত্যসত্য পথে ইন্না দিনা ইন্দাল্লাহ ইসলামের ঘোষণা দিয়ে পবিত্র কোরআনে উমাইয়া পণ্ডিতগণ দুনিয়ার কর্তৃত্বে ইহদিনা সিরাতিল মুস্তাকিমের পথ মদিনার জ্ঞান চিরদিনের জন্য দরজা বন্ধ করে দিয়ে ইসলামী ৭২ দলে বিভক্ত হয়ে উম্মত নয় উম্মত, মমিন নয় মমিন, মুসলমান নয় মুসলমান দাবি করে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হ্যাঁ, স্মরণের তালিকায়, অনুসরণে নয়, স্মরণের তালিকায় সারের দুনিয়া দখলে রেখেই জীবন বিধান চালু করে পবিত্র কোরআনের অনন্ত বিধানে তালাবদ্ধ করে গোপন করে হাক্কার অনুসরণ করতে ব্যর্থ হয়েছে।
আল্লাহ বলেন, আল্লাযিনা আতাইনাহুমুল কিতাবা ইয়ারিফুনাহু কামা ইয়ারিফুনা আবনাআহুম ওয়া ইন্না ফারিকাম মিনহুম লা ইয়াকতুমুনাল হাক্কা ওয়া হুম ইয়ালামুন। বন্ধুগণ, কেতাবের নিদর্শনের পথ হাক্কার অনুসরণ এই জাতি গোপন করেছে। বন্ধুগণ, মানবের গণ্ডদেশ ও মুখ ব্যবহার আল্লাহর অন্যতম নিদর্শনসমূহ প্রত্যাখ্যানকারী ব্যবহার। তাই গণ্ডদেশ মুখ ব্যবহারকারীকেই জীবন বিধান বলে, জীবের অংশের বিধান বলে, আর জীবন বিধান দুনিয়া পর্যন্ত। আর পবিত্র কোরআনে অনন্ত বিধানের উপস্থিত হলেই সাদ্দাকের অংশে অর্থাৎ বক্ষের সংকোচ দূর করিতে হইবে, অর্থাৎ প্রতিটি মানুষের আল্লাহ কালবিকালে তা কোনা মিনাল মুনজিরিন হইতে হইবে, অর্থাৎ প্রতিটি মানুষের কুলুপকারী হয়ে আল্লাহর কুদরতের নৈকট্য লাভ করে অনন্ত জিন্দেগি লাভ করিতে হইবে। বন্ধুগণ, সারে দুনিয়ার সমস্ত মসজিদ, সমস্ত মাদ্রাসা, সমস্ত মক্তবে ইসলাম কায়েম করা হয়েছে। সৃষ্টির যুগলে দুটো অংশের মাঝে প্রথম পূর্ব অংশে গণ্ডদেশে মুখ ব্যবহারকারী পালিত ইসলামের আইনের উকালতি, অর্থাৎ জিনের অংশের তারা এমন ইসলাম কায়েম করেছে, জিনের অংশই মানুষ হয়েছে, তাদের জিনের অংশই মানুষ হয়েছে, তাই জিন মানব হয়েছে। বন্ধুগণ, সৃষ্টির যুগলে দুটো অংশ জিন আর ইনসানের অংশ, সৃষ্টির যুগলে দুটো অংশ জিন আর ইনসানের অংশ, সাহায্যকারী অংশ আল্লাহর কুদরতের অংশ, সাহায্যকারী অংশ আল্লাহর কুদরতের অংশ। বন্ধুগণ, সারের দুনিয়ার সমস্ত মসজিদে, সমস্ত মাদ্রাসায়, সমস্ত মক্তবে জিনের অংশে, মনের অংশে, সৃষ্টি অংশে, গাইলের অংশে, মৃত্যুতে মানবের অংশে মাটিতে পরিণত করে আওয়াল মারাতিনের যাত্রীর অংশে, আখিরাতের জন্য নিষ্ফল অংশে, যা মাটির সৃষ্ট নয় এমন যুক্ত অংশে, কুলুবে জাইগুনি মনযোগ মুখের অংশে, সাহায্যকারী চালকের অংশে, সৃষ্টির যুগল ব্যাহত করে মাঝি নৌকা চালকই ঘোড়া হয়ে মুন কেরাতের পথে, ডাকাত চিৎকারের পথে, কুফরা পথে মদিনার জ্ঞান বিলুপ্ত করে, মদিনার জ্ঞান বিলুপ্ত করে, আল্লাহর নিদর্শন সমূহ প্রত্যাখ্যান করে পরম প্রকৃতির নিদর্শনে তালাবদ্ধ করে মসজিদ, মাদ্রাসা, মক্তবে ইসলাম জারি করা হয়েছে আল্লাহর আইনের উকালতি দিয়া, আল্লাহর আইনের উকালতি দিয়া। বন্ধুগণ, আমারে হত্যা করে না হয় দুনিয়া কামালেন, বন্ধুগণ, আমারে হত্যা করে না হয় দুনিয়া কামালেন, কিন্তু আখিরাতের মোকাবেলায় এ জাতি অন্ধবধির বোবার জাতি, অন্ধবধির বোবা জাতি। এ জাতির মাঝে কোটিতেও কুলপকারী নেই, এ জাতির মাঝে কোটিতেও কুলপকারী নেই, এ জাতির মাঝে কোটিতেও মমিন নেই, মুসলমান নেই, উম্মত নেই। আল্লাহ বলেন, আইয়াতুহু জাদাতুম ইমানা ওয়াল রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
নিদর্শনের প্রতি ঈমান আনো এবং আল্লাহর প্রতি ভরসা করো। নিদর্শনের প্রতি তো ঈমান দূরে থাক, তারা ঈমান এনেছে, তারা ঈমান এনেছে। আল্লাহ বলেন, ইয়ামুন্নুনা আলাইকা নাসলামু কুল্লা তামুন্না আলাই ইসলামাকুম বালিল্লাহু ইয়ামুন্নু আলাইকুম আন হাদাকুম লিল ঈমান ইন কুনতুম সাদিকিনের পথে তারা ঈমান এনেছে, তারা ঈমান এনেছে। এই জাতি ঈমান এনেছে মুনকারের পথে, ঝিনকারের পথে, সৃষ্টিকারের পথে, গায়রুল্লাহর পথে ঈমান এনেছে। বন্ধুগণ, তাই হাসরের মাঠে 73 দলের মাঝে সৃষ্টি অনুসারী মুনকারী 72 দল জাহান্নামী, পবিত্র কোরআন তা প্রমাণ করে। বন্ধুগণ, আল্লাহ বলেন, কিতাবুন আনজিলা ইলাইকা ফালা ইয়াকুনু ফি সাদরিকা হারাজুম মিনহু লিতুনজিরা বিহি ওয়া যিকরা লিল মুমিনিন। কিতাবকে নাজিল করা হলো, কিতাবকে নাজিল করা হলো বক্ষের সংকোচ দূর করিয়া অনুসরণকারী মমিন হওয়ার জন্য, অনুসরণকারী মমিন হওয়ার জন্য, অর্থাৎ কুলুপকারী হওয়ার জন্য, অর্থাৎ কুলুপকারী হওয়ার জন্য, সাদ্দাহুল ইসলাম পালন করার জন্য, বক্ষের ইসলাম পালন করার জন্য। বন্ধুগণ, মসজিদ মাদ্রাসা মক্তবে বক্ষে তালাবদ্ধ করে গণ্ডদেশ মুখের সংকোচ দূর করিতেছে, গণ্ডদেশ মুখের সংকোচ দূর করিতেছে। তাদের মাঝে অনুসরণকারী মমিন নেই, তাদের মাঝে অনুসরণকারী মমিন নেই। আল্লাহর কুদরত প্রত্যাখ্যানকারী, তারা আল্লাহর কুদরত প্রত্যাখ্যানকারী, আল্লাহর নিদর্শন সমূহ প্রত্যাখ্যানকারী, আল্লাহর পরম প্রকৃতি প্রত্যাখ্যানকারী। বন্ধুগণ, অনুসরণকারী মমিন হইতে চাইলেই, অনুসরণকারী মমিন হইতে চাইলেই প্রতিটি মানবের কলবকারী হওয়া একান্ত প্রয়োজন, কলবকারী হওয়া একান্ত প্রয়োজন। আর তা না হলেই জিন মানবের দলে স্মরণকারী, জিন মানবের দলে স্মরণকারী, মনের অংশে ইমানধারী, জিনের অংশে ইমানধারী, গাইরুল্লাহর অংশে ইমানধারী হয়ে কেতাবধারী প্রভৃতির অংশে অনুমানেই খেয়ালের সংগ্রামে ইসলামের উকালতি করিতে হইবে। বন্ধুগণ, তাতে উক্ত মানব মণ্ডলী জীবন বিধান পর্যন্তই, জন্ম মৃত্যু পর্যন্তই জিন মানবেই গণ্য হবে, জিন মানবেই গণ্য হবে। সাহায্যকারীকে তারা কর্তা বানিয়েছিল, আল্লাহর কুদরতকে প্রত্যাখ্যান করেছিল, সাহায্যকারীর ডিগ্রি ধারণ করেছিল, সাহায্যকারীর ডিগ্রি ধারণ করেছিল, মনের ডিগ্রি ধারণ করেছিল, সৃষ্টি অংশের ডিগ্রি ধারণ করেছিল, গায়রুল্লাহর অংশের ডিগ্রি ধারণ করেছিল, জিন আজাজিলের কর্তৃত্বকারী অংশের ডিগ্রি ধারণ করেছিল।
বন্ধুগণ, মৃত্যুতে মানবের অংশ মাটিতে পরিণত করেই সর্বনাশের কোল পরিশেষে জাহান্নামের বাসিন্দাই হইবে। বন্ধুগণ, আমি এখানে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।